অটো ফুট স্টেপ, হ্যাঁ definitely seat power, seat cooler, seat heater. Original colour বলেছি, এই পাশে কোনো কোথাও পেন্ট হয় নাই, ওই পাশেও পেন্ট। অরিজিনাল শেপের ফুললি লোডেড, থ্রি সিক্সটি আছে, জেবিএল আছে, অটো ফুট স্টেপ আছে, বেজ ইন্টেরিয়রের গাড়ি।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার আঠারো, শেড নাম্বার টু।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল দেখাবো, এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেলের প্রাডো, ফুললি লোডেড। যারা একটা গাড়ি চাচ্ছেন অরিজিনাল শেপের, অরিজিনাল কালারের, তাদের জন্য এই গাড়িটা। এটা হচ্ছে পাল কালারের গাড়ি, আপনার হচ্ছে জেবিএল আছে, থ্রি সিক্সটি আছে, অটো ফুট স্টেপ আছে, এবং এটা সতেরোর অরিজিনাল নিউ শেপ। এটি এরকম না যে ফেস লিফট করা হয়েছে, এটা অরিজিনাল বিল্ড এই শেপে আসছে। সতেরোতে আপনার ওল্ড শেপে আসে, সতেরোতে আপনার নিউ শেপে আসে। আপনার এই থ্রি সিক্সটি ক্যামেরা, এটা অরিজিনাল ক্যামেরা। যদি ফেস লিফট করা হতো তাহলে এই ক্যামেরাটা অনেক ছোট হইতো, দেখতে বাজে লাগতো। হেডলাইট, কারণ যেহেতু এটা অরিজিনাল শেপ, হেডলাইট অরিজিনাল, রিম তো ডেফিনেটলি অরিজিনাল, আর অটো ফুট স্টেপ,
এটা সর্বোচ্চ গ্রেড ভাই,
হ্যাঁ এটা হাই গ্রেডের, এরপর আর গ্রেড হয় না। এবং এটার মাইলেজ আছে হচ্ছে আপনার তেত্রিশ হাজার দুইশো একচল্লিশ কিলোমিটার, বেজ ইন্টেরিয়রের গাড়ি।
এবং ভেতর হচ্ছে বেজ ইন্টেরিয়র, সিট পাওয়ার,
হ্যাঁ definitely seat power, seat cooler, seat heater দোনোটাই আছে।
সানরুফ, একেবারে ফুল লোডেড গাড়ি।
হ্যাঁ ফুল লোডেড। এটা সতেরোর ব্র্যান্ড নিউ আসে, জিরো কিলোমিটারের, সতেরোর গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন।
ওকে, এবং অটো ফোর স্টেপ,
হ্যাঁ এটা আসলে কি না দেখলে আপনি বুঝতে পারবেন না, আপনি এসে গাড়ি দেখেন, দেখলে হান্ড্রেড পার্সেন্ট আপনার গাড়ি পছন্দ হবে, পছন্দ না হওয়ার মতো কিছুই নেই এই গাড়িতে। এবং এটা পিছনের সিটগুলো পাওয়ার, এটা বেসিক্যালি থাকেই আপনার প্রাডোতে।
টোটাল সেভেন সিটের গাড়ি।
পিছনের সিটগুলো আপনার এখনো পলি করা।
সামনে দুইটা সিটও পাওয়ার, পেছনে দুইটা সিটও পাওয়ার, এবং একেবারে ফুল লোডেড গাড়ি।
জি জি
মানে পিছনের সিটে পলি পর্যন্ত এখন আছে,
জি
মানে একটা রিকন্ডিশনার ফ্লেভার পাওয়া যাবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ওকে,
যাই হোক, এটা অরিজিনাল কালার বলেছি, এই পাশে কোনো কোথাও পেন্ট হয় নাই, ওই পাশেও পেন্ট হয় নাই। আপনার দুই একটা স্ক্র্যাচ আছে, যেরকম এই যে এইখানে ছোট্ট দুই একটা স্ক্র্যাচ আছে, এছাড়া কোথাও কোনো স্ক্র্যাচ নাই।
জি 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 একদম অরিজিনাল কালার ভাই।
হ্যাঁ
এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র, সবার পছন্দের।
ইঞ্জিনটা দেখাই দিচ্ছি ভাইয়া আমি।
এবং এটা সিসিটা হচ্ছে সাতাইশশো।
হ্যাঁ সাতাইশশো সিসি ভাইয়া, প্রাডো সবই সাতাইশশো সিসি। এবং নিউ শেপ পনেরোর পর থেকে আপনার হচ্ছে ডুয়েল বিবিটে আসে, কারণ ডুয়েল বেবিটে হলো আপনার দুইটা ডাবল ক্যাম সেন্সার থাকে।
জি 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 ওকে,
এবং হিট প্রুফ কাভারটা দেখেন, আমরা গাড়িটা আনছি হচ্ছে কালকে, আজকে গাড়িটা মাত্র ওয়াশ টোয়াশ করে একদম মানে হালকার উপরে পানি মেরে আপনার গাড়ি দেখাই দিচ্ছে।
আপনারা দেখতে আসার আগে হয়তো আমরা একটা ছোটোখাটো পলিশ করব, তখন আরও ফ্রেশ লাগবে, আরও দেখতে অনেক সুন্দর লাগবে।
জি ওকে, দুই হাজার সতেরো মডেল।
দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, মাইলেজ বত্রিশ হাজার, অরিজিনাল শেপের ফুললি লোডেড, থ্রি সিক্সটি আছে, জেবিএল আছে, অটো ফুট স্টেপ আছে, বেজ ইন্টেরিয়রের গাড়ি।
ওকে ভাই, প্রাইসটা কত চাচ্ছে?
এটার প্রাইস হচ্ছে এক কোটি ষোলো লাখ টাকা।
এটা আস্কিং প্রাইস,
আস্কিং না ভাইয়া, এটাই ফিক্সড প্রাইস।
Fixed price.
হ্যাঁ, আসলে হয়তো আপনি অন টেবিলে বসলে একটা সম্মান করার চেষ্টা করবো, এছাড়া বেশি কিছুই না। অনেকে হয়তো এই প্রাইসটা শুনে বলবে যে ভাইয়া এত দাম কেন? ভাইয়া দামের গাড়ি দামই হবে, কারণ এই গাড়ির মালিক ভেগে যায় নাই, এই গাড়ির মালিক পলিটিক্যাল না, কোনো কিছুই না। তো অথেন্টিক মালিকের গাড়ি নিতে হলে আপনাকে একটু বেশি দাম দিয়ে নিতে হবে, এবং আমরাও একটু বেশি দাম দিয়ে নিয়ে আসছি, এবং আমরা ভেরিফাই করে জাস্টিফাই করেই তারপর আমরা গাড়ি কিনেছি।
আচ্ছা, একদিনের নাম ট্রান্সফার।
হ্যাঁ, আপনি যখনই গাড়ি কিনবেন, সে যদি কালকে এসে আপনি কনফার্ম করেন, কালকে আপনি চাইলে ফুল টাকা দিয়ে ডেলিভারি নিতে পারেন। রোববারে গাড়ি নিয়ে আসবেন, বিআরটিতে যাবো, সাথে সাথে নাম ট্রান্সফার, কোনো সমস্যা নেই।
আপনার mobile number?
Zero one seven one nine double four triple five nine.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।